আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি পারফেক্টভাবে লাউ রান্না করে দেখাচ্ছি এবং খুবই সহজ পদ্ধতিতে। প্রথমে আমি একটা কচি লাউ নিয়েছি এবং এটাকে ভালো করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটি গরম হয়ে গেলে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে বেশি পরিমাণ ভাজা দরকার নেই, ঠিক এরকম যখন নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব একটু পানি। প্রায় 2 টেবিল চামচের মতো এখানে আমি পানি ইউজ করেছি। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ইউজ করব এর জন্য আমি পানি দিয়ে নিলাম। লাউ রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লাউ তরকারিতে আপনারা মরিচের গুঁড়াটা কম দেওয়ার ট্রাই করবেন। মরিচের গুঁড়ার পরিবর্তে যদি কাঁচা মরিচ দেওয়া হয় সেক্ষেত্রে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে 4-5টা কাঁচামরিচ ফালি করে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি ছোট চিংড়ি দিয়ে লাউটা রান্না করব, তো এই পর্যায়ে আমি এখানে ছোট চিংড়িটা অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে বড় চিংড়ি দিয়েও লাউটা রান্না করতে পারেন। চিংড়ি মাছ যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এর জন্য আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের লাউটি একেবারেই পারফেক্ট আর সবুজ রঙের হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে টিপসগুলো শেয়ার করি। তো এই পর্যায়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। খুব বেশি পানি আমি এখানে ইউজ করব না, প্রায় 2 টেবিল চামচের মতো এখানে আমি পানি ইউজ করছি। যদিও চিংড়ি মাছ থেকে একটু পরিমাণ পানি উঠবে। তো এটাকে আমি এর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 4-5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মশলাটা একেবারেই কষানো হয়ে গিয়েছে। এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আমি মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই পর্যায়ে আমি এখানে একটু পানি ইউজ করছি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আমি পানি দিয়েছি, তা না হলে তলাতে লেগে যেতে পারে। তো এবার এটাকে আমি ঢেকে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর অবশ্যই জালটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। শুরু থেকে আমি জালটাকে একই রকম রাখবো। আর এর মধ্যে যদি জালটা আপ ডাউন করে সেক্ষেত্রে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারছেন লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 80%-এর মতো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লাউ থেকে কতটা পানি বের হয়েছে। যদিও এখানে আর পানি অ্যাড করার প্রয়োজন নেই, তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য পানি অ্যাড করে দেখাবো এখন। যেহেতু সব লাউ থেকে এরকম পানি বের হয় না, তাই জন্য এখানে আমি পানি ইউজ করব। আর কোন পর্যায়ে পানিটা আমি ইউজ করব সেটা আপনারা দেখতেই পারবেন। তো এই পর্যায়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন আমি এখানে পানি ইউজ করব সেই সময় এখানে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তা না হলে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আমি গরম পানি ইউজ করব, প্রায় হাফ কাপের মতো এখানে আমি গরম পানি অ্যাড করছি। যেহেতু আমি বেশি পরিমাণ পানি দিব না, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। তো এখানে আমি বলক ওঠা পানি ইউজ করেছি। আপনারা অবশ্যই পানি যখন অ্যাড করবেন গরম পানি দেওয়ার ট্রাই করবেন, তা না হলে টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। আর যদি আপনাদের লাউ থেকে পানি ওঠে সেক্ষেত্রে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি আজকে দেখাবো এই কারণে আমি এখানে পানিটা অ্যাড করেছি। তো এটাকে আমি আরও প্রায় 5-7 মিনিটের মতো এভাবেই জাল করে রাখবো। আমি এখানে ঢাকনা ইউজ করব না, ঠিক এভাবেই জাল করে নিচ্ছি প্রায় 7 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন দর্শক, লাউ তরকারিটা একেবারেই রেডি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। এখানে অবশ্যই ধনেপাতা কুচিটা অ্যাড করার ট্রাই করবেন, তাহলে এর টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সবুজ হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন আপনাদের লাউটি হবে একেবারেই পারফেক্ট। আর এটা দেখতে যতটাই সুন্দর, খেতেও অনেক বেশি মজার ছিল।
এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর নিত্য নতুন আমার চ্যানেল থেকে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।